নমস্কার দর্শক বন্ধু, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আলোচনা করছি আপনাদের কিন্তু হচ্ছে সাপ্তাহিক রাশিফল নিয়ে। দর্শক বন্ধু, আমি মাসিক রাশিফল নিয়েও আলোচনা করে থাকি। যদি আপনারা ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচে ডেসক্রিপশান কিংবা হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজ বা আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, এই সপ্তাহের যদি আপনি হচ্ছে গোচরটি দেখেন তাহলে কিন্তু আপনার রাশির হচ্ছে আপনার মানে আপনার কালপুরুষ রাশিচক্রে মিথুন রাশিতে বসে আছে বৃহস্পতি এবং আপনার কর্কট রাশিতে বসে আছে বুধ ও শুক্র এবং আপনার হচ্ছে গিয়ে সিংহ রাশিতে বসে থাকছে রবি এবং কেতু এবং আপনার হচ্ছে কন্যা রাশিতে বসে আছে মঙ্গল এবং আপনার হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে বসে আছে রাহু এবং হচ্ছে আপনার শনি কিন্তু বসে আছে মীন রাশিতে। আমি আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আপনাদের সামনে একটা হরস্কোপ বা চার্ট আমি কিন্তু প্রোভাইড করছি, আপনাদের স্ক্রিনে ভেসে উঠছে, আপনারা কিন্তু সেটা দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, আমি যদি এই সপ্তাহের গোচর অনুযায়ী মেষ রাশি সম্পর্কে বলি তো মেষ রাশি সম্পর্কে বলবো, এই সময়টা আপনাদের কিন্তু গুরুজনদের কোনো সাথে কোনো কিন্তু সমস্যা বা ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, আপনার মানসিক চিন্তা বাড়তে পারে, আপনার মানসিক দিক থেকে কোনো কিন্তু আপনি ভেঙে পড়তে পারেন, আপনার সন্তানের কিন্তু শারীরিক প্রবলেম আসতে পারে, আপনার শারীরিক প্রবলেম আসতে পারে এবং আপনার চঞ্চলতা প্রচণ্ড আকারে বাড়তে পারে। তো এগুলো আপনারা যতটা কমাবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। এবং যারা ব্যবসার জন্য যারা বাইরে যাবেন ভাবছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি কিন্তু ভালো দেখা যাচ্ছে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে পারেন, তবে ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু বিদ্যা শিক্ষা ক্ষেত্রে আমি ভালো দেখতে পাচ্ছি। কিন্তু যারা উচ্চ বিদ্যা নিয়ে যারা এগোতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা আমি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। এবং তৎসহ আপনাদের তো শনির সাড়ে সাতি চলছে, তো শনির সাড়ে সাতি চলার কারণে আপনাদের কি হতে পারে কি না হতে পারে তা সম্পূর্ণ একটা আমি কিন্তু ভিডিও আলোচনা করে রেখেছি। তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশান বা আপনারা আমার চ্যানেলে গিয়েও কিন্তু এই যে শনির সাড়ে সাতির ফলে আপনারা কি করবেন কি না করবেন তা কিন্তু আমি বলে রেখেছি। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা হচ্ছে ভ্রমণমূলক জায়গায় যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো। তবে যারা রাজনীতি বিষয়ে যারা আছেন তাদের বলবো এই সময়টা রাজনীতিতে না যাওয়াটাই ভালো। কোনো গোপন শত্রুতার দ্বারা আপনারা কিন্তু কবলিত হতে পারেন। এই সময়টাই কিন্তু আপনারা কিন্তু কোনো কারোর দ্বারা ফেঁসে যেতে পারেন, আপনার কোনো জিনিস চুরি যেতে পারে। দর্শক বন্ধু, আমি হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো তাই আপনারা কি করবেন, আপনারা কিন্তু যতটা সামলে রাখার, যতটা কিন্তু আপনার জিনিসপত্রকে গুচ্ছিতভাবে রাখার একটা প্রবণতা রাখবেন, না হলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যেতে পারেন। যারা স্পোর্টস নিয়ে আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এছাড়াও আপনাদেরকে একটা কথা বলি দর্শক বন্ধু, যে আপনারা যারা হচ্ছে এই যে প্রবলেমে পড়ছেন তাদেরকে বলবো যে শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো অর্চনা করার জন্য। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু দক্ষিণাকালী মায়ের কিন্তু কোনো পুজো অর্চনা করতে পারেন। দক্ষিণাকালী মায়ের কিন্তু মন্দিরে গিয়ে কোনো কিন্তু আপনারা পুজো অর্চনা এবং ব্রত উদযাপনও কিন্তু করতে পারেন দর্শক বন্ধু এই সপ্তাহে। এবং কোনো কালো কুকুর বা কালো কাক বা আপনারা কোনো পাখিকে বা কালো পিঁপড়েকে যদি আপনারা কোনো খাবার বা অর্থ খাবার যদি আপনারা প্রদান করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই সময়টা একটা ভালো যাওয়ার একটা সম্ভাবনা থাকবে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু বৃষভ রাশিতে। বৃষভ রাশি সেই সাপেক্ষে বলবো আপনাদের কিন্তু পারিবারিক দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি, আর্থিক সচ্ছলতা একটা দেখতে পাচ্ছি। এই সময়টা আপনাদের যে একটা আর্থিক দিক থেকে একটা প্রবলেম ছিল সেই আর্থিক দিকটাও আমি একটা ভালো দেখতে পাচ্ছি। কোনো টাকা পয়সা ইনকামের কিন্তু যোগ আছে, ব্যবসাবাদের দিকেও আমি একটা ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার মায়ের কোনো শারীরিক সমস্যা আসতে পারে, আপনার মায়ের কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে, আপনার মায়ের কিন্তু কোনো অসুস্থতায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু আপনার ভাই বোনেদের সাথে কিন্তু যদি সমস্যা ঝামেলা ঝঞ্ঝাট ছিল তা কিন্তু একটা অবসান ঘটার একটা কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবং আপনারা কিন্তু কোনো খাদ্যদ্রব্য রিলেটেড, যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে, তারা কিন্তু এই সময়টা কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারেন। যারা কমিউনিকেশান রিলেটেড, যারা ব্যবসাপাতির সাথে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। তবে দর্শক বন্ধু আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনাদের কিন্তু কোনো বিদেশ যাত্রা বা বাইরে কোথাও যাওয়ার যদি কোনো উপক্রম থাকে তাহলে কিন্তু আপনারা সাবধানে যাতায়াত করবেন, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদে কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু এরপর চলে আসছি কর্ক মিথুন রাশিতে। মিথুন রাশিতে যদি আমি বলি তাহলে কিন্তু এই সময়টা আপনাদের কিন্তু ভালো দেখা যাচ্ছে। এই সময়টা আপনারা আপনাদের কিন্তু ব্যবসাপাতির দিকে কিন্তু ভালো দেখা যাচ্ছে। আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন, যারা স্পোর্টস বিষয়ে আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। তবে যারা হচ্ছে আপনার ধরুন রাজনীতি বিষয়ে আছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে মাঝে মধ্যে কিন্তু প্রবলেম, কোনো গুরুজনদের দ্বারা কিন্তু কোনো বিপদ আপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনার ভাই বোনেদের সাথে কোনো ঝামেলা বা কোনো ঝঞ্ঝাট কিন্তু আসতে পারে, ভাই বোনেদের সাথে অযথা কোনো তর্ক বিতর্ক হতে পারে, বা আপনার সাথে কেউ গোপনে শত্রুতা করতে পারে, আপনার পরিবারের মাঝে কেউ গোপনে শত্রুতা করতে পারে, যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন রকম বিপদ আপদে কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু যারা হচ্ছে আপনার ধরুন যে কোনো কিছু সুস্বাস্থ্যের জন্য দেশের বাইরে বা রাজ্যের বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার দর্শক বন্ধু চলে আসছি কর্কট রাশিতে। কর্কট রাশি সাপেক্ষে বলবো আপনাদের কিন্তু এই সময়টা চঞ্চলতা কমাতে হবে। এই সময়টায় আপনাদের কিন্তু ঘোরাফেরার প্রচণ্ড একটা প্রবণতা আসতে পারে। যারা মৎস্য রিলেটেড যারা কাজ করছেন বা যারা সমুদ্রে গিয়ে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা বা এই সপ্তাহটা বলবো একটু সাবধানে চলাফেরা করার জন্য। পারিবারিক দিক থেকে কোনো ঝামেলা জঞ্জাল আসতে পারে, পরিবারের কেউ আপনার কিন্তু অসুস্থতায় পড়ে যেতে পারে এবং অযথা অপব্যয় ঘটে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে। তবে দর্শক বন্ধু, কোনো লটারি প্রাপ্তির কিন্তু যোগ আছে এই সময়টা আপনাদের। এই সময়টা আপনারা কিন্তু কোনো লটারি প্রাপ্তি হতে পারে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, আপনাদের কিন্তু একটা জিনিস কি যে আপনাদের কিন্তু কোনো যারা মানে ঠিকাদারি ব্যবসা করছেন, ট্রান্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার চলে আসছে দর্শক বন্ধু সিংহ রাশিতে। সিংহ রাশিতে বলবো এই সময়টা আপনাদের কিন্তু চঞ্চলতা বাড়বে, এই সময়টা আপনাদের কিন্তু হচ্ছে কোনো মানে মাথা গরমের প্রবণতা থাকবে, কোনো কিছু উল্টোপাল্টা কাজ করে ফেলার প্রবণতা থাকবে এবং এই সময়টা কিন্তু আপনাদের শত্রুতা প্রচণ্ড বৃদ্ধি হতে পারে, কোনো শারীরিক অসুস্থতায় পড়ে যেতে পারেন, মাথায় কোনো আঘাত লাগতে পারে। এছাড়াও দর্শক বন্ধু, এই সময়টা আপনাদের কিন্তু কোনো জীবজন্তু বা বিষাক্ত কীট বা পোকামাকড় থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কিন্তু বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। তবে ব্যবসাপাতির দিককে আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, ব্যবসার স্থানটা ভালো দেখা যাচ্ছে। তবে যারা কমিউনিকেশান রিলেটেড যারা কাজবাজ করছেন বা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এরপর চলে আসছি দর্শক বন্ধু কন্যা রাশিতে। কন্যা রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু ভালোর দিকে এগোতে পারে। যারা রাজনীতি নিয়ে আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা হচ্ছে কমিউনিকেশান রিলেটেড কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো যাচ্ছে। যারা কিন্তু ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যা শিক্ষা করছেন বা ম্যানেজমেন্ট জাতীয় যারা কোনো কাজবাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এই সময়টা আপনারা কিন্তু কোনো ভালো অ্যাচিভমেন্ট করতে পারেন। যারা উচ্চবিদ্যার জন্য বাইরে যেতে চাইছেন, যারা সফটওয়্যার রিলেটেড যারা কোনো কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু আপনাদেরকে বলবো অযথা অপব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তো এক্ষেত্রে কি করবেন, আপনারা গণেশের মন্ত্র বা গণেশ দেবের কিন্তু আরাধনা করুন, অবশ্যই এতে কিন্তু আপনারা সুফল পেতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু তুলা রাশিতে। তুলা রাশি সাপেক্ষে বলবো আপনাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধু তুলা রাশি সাপেক্ষে একটা জিনিস কি যে আপনারা কিন্তু কোনো ব্যবসাপাতির দিকটা ভালো দেখা যাচ্ছে। যারা গার্মেন্টের ব্যবসা করছেন, যারা কাপড় চোপড়ের ব্যবসা করছেন, যারা কিন্তু কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। এবং তবে আপনাদের কিন্তু কোনো কাজ আটকে যেতে পারে, কোনো কাজ হতে গিয়ে যেন হতে চাইবে না, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। তো এক্ষেত্রে কি করবেন আপনারা, এক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে সূর্যদেবের মন্ত্র যতটা পাঠ করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে শ্রেয় হবে। এবং তৎসহ যদি আপনারা এই সময় যদি কোনো আপনারা কমলা দেবীর মন্ত্র জপ করেন বা কমলা দেবীর কাছে পুজো অর্চনা করেন তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করবেন। যারা YouTube, Instagram, Twitter, Facebook, Insta ইত্যাদি যাতে মানে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা একটা ভালো সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু। এবার চলে আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির সাপেক্ষে বলবো আপনাদের এই সময়টা চঞ্চলতা কমাতে হবে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা কোনো চাপের মধ্যে থাকতে হবে, এই সময়টা কোনো সমস্যার মধ্যে আসতে পারে, এই সময়টা আপনাদেরকে কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে এবং এই সময়টা আপনাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা, কোনো শারীরিক অসুস্থতায় পড়ে যেতে কিন্তু পারেন দর্শক বন্ধু। এবার এই বৃশ্চিক রাশির সাপেক্ষে যদি আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের বিজনেসের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছেন, যারা আর্মি বিভাগে ব্যবসা কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু ধনু রাশিতে। ধনু রাশি সাপেক্ষে বলবো এই সময়টা মোটামুটি ভালো। আপনাদের এই সময়টা কিন্তু কোনো টুকটাকের কবলে পড়ে যেতে পারেন। এই সময়টা আপনাদের কিন্তু কোনো ব্যবসাপাতির দিকে ভালো এগোচ্ছে। যারা মাস্টারি কাজ করছেন, যারা কিন্তু বিদ্যা শিক্ষা আদান প্রদান করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবং আপনাদের ব্যবসাপাতির দিকে একটা ভালো জায়গায় একটা যাওয়ারও কিন্তু প্রবণতা আছে এবং আপনাদের ভ্রমণের সুযোগ আসবে। তবে আপনারা কিন্তু যতটা মাথা ঠান্ডা করে কাজ করবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে শ্রেয় হবে, ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো হবে। এবার চলে আসছি দর্শক বন্ধু মকর রাশিতে। মকর রাশিতে বলবো আপনাদের বিজনেসের দিকটা আমি একটা ভালো দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু কোনো ম্যানেজমেন্ট জাতীয় ব্যবসাপাতির সাথে যুক্ত হলেও কিন্তু হতে পারেন। আপনারা যারা কিন্তু টার্গেট বেসিসে কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে এবং যারা ডিজাইনমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। তবে আপনাদের কিন্তু হচ্ছে একটা জিনিস কি, যে রাগ, হিংসা এইটাকে আপনারা যতটা কমাতে পারবেন ততটাই কিন্তু আপনাদের পক্ষে ভালো। মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করুন, অলসতা দূর করুন, অবশ্যই সফলতা পাবেন। এবং তার সাথে যদি আপনারা শনিদেবের মন্ত্র জপ করেন তাহলে কিন্তু খুব ভালো ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। তৎসহ আপনারা গণেশের যদি মন্ত্র জপ করেন তাতেও কিন্তু আপনারা খুব ভালো ফল লাভ করতে পারবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির সাপেক্ষে আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে। তো সাড়ে সাতির জন্য কি হয় কি না হয় তার সম্পূর্ণ একটা বিষয় নিয়ে আমি আলোচনা করে রেখেছি। তো আপনারা যদি দেখতে চান ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে কিন্তু ক্লিক করে ভিডিওগুলি সব দেখে নিতে পারেন। তো কুম্ভ রাশি সাপেক্ষে বলবো এই সময় আপনারা কিন্তু যতটা মাথা গরম করে কাজ করতে পারবেন ততটাই ভালো। আপনার ব্যবসাস্থলে বা আপনার কর্মস্থলে বা আপনি কারো কোনো গুরুজনদের সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। কোনো গুরুজনরা কিন্তু আপনার সাথে কোনো তর্ক বিতর্ক হতে পারে, গুরুজনদের দ্বারা কিন্তু আপনার ব্যবসায় ক্ষতির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। কোনো জীবজন্তু থেকে, জন্তু জানোয়ার থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, তা না হলে কিন্তু আপনারা বিপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু, যারা উচ্চবিদ্যার জন্য বাইরে যেতে চাইছেন তাদের বলবো এই সপ্তাহটা আপাতত থেমে যাওয়ার জন্য, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মীন রাশিতে। মীন রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু মোটামুটি ভালো। এই সময়টা কিন্তু আপনারা বিভিন্ন কাজে যেতে পারেন। যারা আর্মি বিষয়ে কাজ করছেন, যারা রাজনৈতিক বিষয়ে কাজ করছেন, তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। আপনারা কর্মের জন্য বাইরে কোথাও যেতে পারেন, হঠাৎ কোনো কিন্তু যোগাযোগ আসতে পারে আপনাদের। তবে সাড়ে সাতি চলছে, তো আপনাদেরকে কিন্তু খুব সাবধানে পদক্ষেপ নিতে হবে, খুব সাবধানে আপনাদের কিন্তু চলাফেরা করতে হবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম সাপ্তাহিক রাশিফল নিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোথাও যদি হেল্পফুল মনে হয়, তাহলে সবার সাথে কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।